আজকে যদি আপনারই কোনো বোন, আপনারই কোনো মা, আপনারই কোনো মেয়ে যদি ধর্ষিত হয়, তখন আপনি কি করবেন? 48 ঘন্টায় সারা বাংলাদেশে 20টি ধর্ষণ হয়েছে। এটা বিরল এক ঘটনা। এটা এরকম আগে কখনো আমরা দেখি নাই। এখন কেন এই জিনিসগুলো ঘটতেছে? নিশ্চয়ই এর পিছনে কোনো না কারো না কারো হাত আছে। তো এই জিনিসটা খুবই দুঃখজনক একটা বিষয়। আমরা কিছুদিন আগে দেখলাম যে ঢাকা থেকে রাজশাহী যাওয়ার যে বাসটা, সেই বাসের ভিতরে বাস ভরা যাত্রীর মাঝে তার হাজবেন্ডের সামনে তার স্ত্রীকে ধর্ষণ করছে, নাউজুবিল্লাহ মিন জালেক। তো এই জিনিসগুলো কিভাবে হয়? আমরা কি তাহলে ডাকাতদের হাতে, তারপরে ছিনতাইকারদের হাতে জিম্মি হয়ে গেছি? আমরা বাস ভর্তি লোক থাকা সত্ত্বেও আমরা তাদেরকে প্রতিবাদ করতে পারি নাই। আমরা কারা? আমরা চেয়ে চেয়ে খালি দেখলাম, আমরা জিম্মি হয়ে আছি সবার কাছে। তো এই জিনিসগুলো আসলে কি, যারা ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের ভালো শাস্তি হওয়া উচিত, এমন শাস্তি হওয়া উচিত যে ইসলামিক দৃষ্টিতে আছে যেটা, ধর্ষকের তাকে মাটির নিচে গলা পর্যন্ত গেড়ে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলানো হয়। এই শাসনটা আমাদের বাংলাদেশে কেন চালু হয় না? আমরা তো প্রায় 98% মুসলিম কান্ট্রি আমাদের বাংলাদেশ, তাহলে এই শাসনটা কেন কায়েম হচ্ছে না? যারা চুরি করবে, যারা ডাকাতি করবে, তাদের হাতের কবজি কেটে ফেলে দেন। ইসলামে তো আছে এই জিনিসটা, আছে না? এটা তো যে আরব কান্ট্রিতে গেলে আপনারা ঠিকই এই শাস্তিগুলো আপনারা দেখতে পারবেন। তো এই জিনিসগুলো আমাদের বাংলাদেশে কেন নাই? আর পুলিশ প্রশাসন ভাইরা কি করতাছেন আপনারা? আপনাদেরকে তো আমাদের এই বাংলাদেশের ভিতরে টাকা দিয়া যে আপনাদেরকে রাখছে, এই বাংলাদেশের যে মানুষগুলো, সাধারণ যে মানুষগুলো আছে, তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে রাখা হয়েছে। আপনারা কি করতেছেন? আমরা তো এই যে এই ঘটনাগুলো ঘটার পরে মনে হচ্ছে না যে আপনাদের গাফলতি আছে? আপনারা তো আপনাদের দায়িত্ব ঠিক মতন আপনারা পালন করতেছেন না। আপনারা কেন আপনাদের দায়িত্ব আপনারা পালন করতেছেন না, সেই জবাবটা কি আছে আপনাদের কাছে? দেখেন, আজকে যদি আপনারই কোনো বোন, আপনারই কোনো মা, আপনারই কোনো মেয়ে যদি ধর্ষিত হয়, তখন আপনি কি করবেন? আপনি চুপচাপ বসে থাকতে পারবেন? কখনোই বসে থাকতে পারবেন না। তাহলে কেন আপনারা এখন চুপচাপ বসে আছেন? আপনারা কেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন না? আপনারা এই জিনিসগুলো কি বলতে পারবেন, কেন এগুলো করতেছেন না? আর আপনারা যারা এই কাজগুলো করতেছেন, আপনাদের ভিতরে যদি একটুনিও মরার ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে আপনারা তো এই কাজটা কখনোই করতে পারেন না। আপনারা কেন এই সমস্ত ধর্ষক হচ্ছেন কেন? আপনারা কেন মা বোনদেরকে ধর্ষণ করতেছেন? আপনাদের ঘরে কি মা বোন নাই? আপনারা কি মরবেন না, নাকি আপনারা চির অমর? মরার পরে যে হিসাবগুলো আপনারা দিবেন কিভাবে? যার যার ইয়ানাফসি তাড়াতাড়ি করতে হবে। দেখেন, ভাইঙ্গা সব কিছু বলতে হয় না। এতদিন আমাদের দেশে কোনো কিছু হয় নাই, এখন বর্তমানে ডাকাতি, ছিনতাই, ধর্ষণ এগুলো হচ্ছে। এর পিছে কারো না কারো হাত আছে, কারো না কারো নির্দেশে এই কাজগুলো করতেছে। তো আপনারা যারা যদি কারো নির্দেশে এই কাজগুলো করে থাকেন, দেখেন আপনি যদি কখনো বিপদে পড়েন, তাদেরকে আপনারা কিন্তু পাশে পাবেন না। আর মরার পরে আপনার ইয়ানাফসি ইয়ানাফসি আপনারই করতে হবে। আপনার পাপের হিসাব আপনার নিজেকেই দিতে হবে, অন্য কেউ এসে আপনার পাপের হিসাব দিয়ে যাবে না। তো আপনারা মরার ভয় করেন, আমাদের দেশটাকে একটু ভালো থাক, দেশের মানুষগুলোকে ভালো রাখার জন্য একটুখানি সহানুভূতি হন। দেখেন, এই দুনিয়াটা হচ্ছে দুদিনের দুনিয়া, আজকে আছি কালকে নাও থাকতে পারি, এখন আছি এক মিনিট পরও আমি বেঁচে না থাকতে পারি। আমরা কিসের বড়াই করতেছি? আমরা কেন এগুলো করতেছি? আমরা কি মরবো না? মরার পর কি আমাদের কাছ থেকে হিসাব নিবে না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সমস্ত ধর্ষক যারা হাতে নাতে ধরবেন, পুলিশের হাতে পরে উঠাবেন, আগে নিজেদের বিচারটা নিজের আগে কইরা নিবেন, তারপরে পুলিশের হাতে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।